হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো chaiti's lifestyle-এ তোমাদেরকে অনেক welcome জানিয়ে শুরু করতে চলেছি আজকের একটা নতুন ভিডিও। তো আমি এখন আছি বাবার বাড়িতে। তোমরা অনেকেই আমার আগের ব্লগে দেখে থাকবে। আর সেদিন ছিল সোমবার। আর দেখো এখানে আমি বেলপাতা নিতে এসেছি পুজো করব বলে। আর বন্ধুরা কি বলবো, গ্রামের বাড়িতে কিন্তু এখন অনেক ঠান্ডা আছে, মানে সকাল বিকেল বেশ ভালো ঠান্ডা, চাদর গায়ে না দিলে না হচ্ছে না। তো দেখো ওখান থেকে বেলপাতা ছাদ থেকে পেরে নিয়ে আসছি। আর এই সজনের ফুল গাছের দিকে আমার নজর গেল। এখানে সব কিনে খেতে হয় আর গ্রামে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তবুও মানে খাওয়ার কেউ লোক নেই। ওখান থেকে এসে স্নান করে আমি পুজোটা চট করে সেরে নিলাম। আর সোমবার মায়ের বাড়িতেও আছি, তো পুজো সোমবারে যেহেতু করি, সোমবারে পুজোটা আমিই করেছি। করে দেখো এখানে খেতে বসে গেছি। আর আমি এখানে আমার ভাইজিকে খাওয়ার জন্য ডাকছি, ও কিন্তু আসছে না, বলছে না আমি খাবো না। আমি বলছি বাবু আসো একটু খেয়ে যাও আমার সাথে, কিন্তু না ও খাবে না। তো বন্ধুরা খেতে খেতে একটা কথাই বলতে চাই, আমি দেখো আজকের ব্লগে আমি সেরকমভাবে কিছু দেখাবো না তোমাদেরকে, জাস্ট আমি আমার গ্রামের বাড়ি আর আমার গ্রামের পরিবেশ তোমাদেরকে একটু দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। গ্রামে তো দেখো অনেক কিছুই দেখানোর আছে, মাঠঘাট, নদী, জঙ্গল সব কিছুই, কিন্তু সেরকমভাবে তো দেখাতে পারবো না, যতটা পারবো দেখাবো। আর এখানে দেখো আমি ডালপুরি খাচ্ছিলাম, মানে ভাইপো নিয়ে এসেছিলো কিনে। আমার খাওয়ার ইচ্ছে ছিল না, আমার ডালপুরিটা না খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে না পিসি তোমাকে খেতেই হবে। তো আজকের ব্লগটাই আমার ব্লগে আজকে আমার ভাইপোকেই বেশি দেখতে পারবে, কারণ ওর দাবি ওকে নিয়ে আমাকে একটা ব্লগ করতে হবে, ও যা করবে আমাকে সব বলতে হবে।
এই যে গুন্ডা।
আর ও এখানে দেখো ক্রিকেট খেলছে, ওর ভবিষ্যতের স্বপ্ন মানে যে ক্রিকেটার হব, মানে বাচ্চাদের যেটা হয় আর কি সাধারণত, যে আমি বড় হলে এই হব এই হব, কিন্তু ওর মানে ক্রিকেটের খুব নেশা। এমনিতেও ক্রিকেট খেলা হলে টিভির সামনে থেকে উঠবে না। আর খেলতে ওর বিকেলে প্রত্যেক দিন ওর ক্রিকেট খেলতে মাঠে যেতেই হবে।
দেখো ওখানে দুজন খেলছে, আর এই যে ইনি সাইকেল নিয়ে খেলা করছেন।
আর এই দেখো পুচকুটা, এটা হচ্ছে আমার ছোটো ভাইপো পুচকুটা, এখানে দেখো সাইকেল নিয়ে খেলছে।
নারী
আর এই যে তারপরে আমাকে বলছে পিসিমণি চলো আজকে আমি এরোপ্লেন ওড়াবো, তো তুমি একটু ভিডিও করবে। আমি বলছি না রে বাবু করবো না। তো বলছে না করবে, নাহলে এবার বাচ্চা ছেলে তো জেদ করছে, এবার যদি ভিডিও না করি বা ও যদি না দিই ও না কান্না করবে, ও কিন্তু আমার প্রত্যেকটা ব্লগ দেখে।
এটা তোর বুনু?
ইয়েস।
টাকা বলো আমার দাদু আসছে মুরগি বিক্রি করে।
আর এই যে আরেকটা,
এগুলো হচ্ছে রৌনকের ভাই বোন সব এ বাড়িতে।
ধরতে পারবি দাঁড়িয়ে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের গরুর বাড়ি, গরুর বাড়ি বলতে পারো, কারণ এখানে গরু ছাগল সবই থাকে। গ্রামের বাড়িতে সাধারণত যেরকম হয়। তো চলো তোমাদেরকে আজকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের পুরোটা একটা গরুর, মানে গরু ছাগল সবই থাকে এখানে। আর বৌদি এখানে বসেছিল সেদিনকে, যাই হোক কিছু একটা ছিল যাতে গরুর গাটা সব ধোয়াবে, স্নান করাবে গরুকে আর কি। তো আমাকে কিছু বলতে হচ্ছে না, আমার ভাইপোই দেখো ও সব একটা একটা গরুর না নাম রেখেছে, ও সবগুলোই আমাকে বলছিল। হ্যাঁ, তাই মানে তারপরে অনেক কিছু বলেছে, সেই জন্য আমাকে ভয়েসটাকে ও মিউট করে আমাকে মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, ওর ভয়েসটাকে মিউট করে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখো প্রত্যেকটা গরুর ও কিন্তু নাম বলছে, ও কিন্তু নাম রেখেছে সবগুলোর। হ্যাঁ, তো আমাকে বলছে পিসিমণি এটা সবাইকে বলো, এর নাম এইটা, এর নাম এইটা। তারপরে দেখো আমার দাদা এখানে মানে গরুদেরকে স্নান করাচ্ছিল। তারপরে স্নান করে মাথায় সব সিঁদুর লাগিয়ে দিচ্ছিলো। যাই হোক কিছু সেদিনকে ছিল যে স্নান করেই এরকমভাবে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলো গরুকে। তো চলো এখান থেকে ভিডিও করে এবার যাব বাড়ি, বাড়ির দিকে এবার যাওয়া যাক।
কুল একটাও তো আমি চোখে দেখতে পাচ্ছি না, কোথায় খোঁচাচ্ছিস তুই?
ওই দেখো পড়ে আছে।
দেখি পার তো একটা, এই দেখ একটা।
ওখান থেকে ফিরছি বাড়ি, আর দেখো এরা সব কুল পাড়ছে। মানে এদেরকে দেখে না নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সরস্বতী পুজোর পর ঠিক এরকম আমরাও মানে গাছে ঢিল মারতাম, এরকম মানে খোঁচা মেরে কুল পাড়তাম খাওয়ার জন্য। তো আমি কুল দেখতে পাচ্ছিলাম না, তারপরে দেখছি না পড়ছে, ও নড়াচ্ছে। তো যাই হোক ওর সাথে দুটো কুল নিয়ে খেতে খেতে দেখো চলে আসলাম বাড়ি। আসলে এখন ওখানে থাকার কারণে মানে ভাইপো ভাইজিদের হাতে ফোন থাকছে, আমি ভিডিও ঠিকঠাক করতে পারছি না। সেদিন আর ভ্লগ করতে পারিনি, তারপরের দিন থেকে আবার স্টার্ট করেছিলাম। আর দেখো এখানে আমি রান্না করছি, রান্না করছি বলতে এখানে গোকুল পিঠে ভাজছি। যাই হোক যেমন পারি সেরকমই করেছি, মোটামুটি হয়েছিল। খুব একটা ভালো হয়েছিল সেরকম বলবো না, মানে সেই খাওয়ার মতোই হয়েছিল, অত ভালো হয়নি। আর এই যে দেখো আমাদের এখানে পাকা বুড়ি, ওই যে আমার ভাইজি, ওরে বাপরে ও যে কী পাকা, মায়ের সাথে কথা বলছে, লুচিটা নিয়ে চলে গেল, মানে আমার মাকে দিবে খেতে, ঠাম্মি খাবে না তুমি, তাই আমার মাকে ভীষণ ভালোবাসে। তারপরে বৌদি ওখানে রান্না করছিল লুচি তরকারি, তো আমাকে দিয়ে দিল খাবারটা। আমি জলখাবারটা খেয়ে রাস্তার ধারে গিয়ে বসলাম। আর রাস্তার ধারে গিয়ে বসে দেখে আমি তো অবাক, মানে দেখো গ্রামে কিন্তু এরকমভাবে টোটোতে করে সব কিছু বিক্রি করতে যায়, মানে গ্রামের বউ মেয়েরা কিন্তু অধিকাংশই বলতে পারো যে এরকম মানে এনাদের কাছ থেকেই জিনিসপত্র কেনেন। মানে শহরে তো সেরকমভাবে আসা হয় না, গ্রামেও এখন অনেক দোকান হয়ে গেছে, অনেক রাস্তার ধারে সব অনেক কাপড়ের দোকান হয়েছে, তবুও কিন্তু গ্রামের মেয়ে বউরা না এদের কাছে কিনতেই স্বাচ্ছন্দ্য বোধ করে আমার মনে হয়। তো দেখো আমাদের গ্রামের এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, ওই দিকের একটা রাস্তা দেখালাম। ছোট্ট গ্রাম বলতে পারো, কিন্তু আমার কাছে খুব সুন্দর। তো আমি ওখানে একটু বসে তারপরে এই যে পিছনে চলে আসলাম। বৌদিরা সব কাজ করছিল, বাসন মাজছিল, কাজ করছিল, ওদের সাথে একটু গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। যেহেতু আজকে আমার যাওয়ার দিন, হ্যাঁ বন্ধুরা, সেদিন আমি বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখো আমার মা দুই হাতে মানে কুল নিয়ে হাজির, একটা হচ্ছে শুকনো কুল আর একটা হচ্ছে কাঁচা কুল, গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে। মানে আমার তো দেখেই জিভে জল চলে আসছিলো যে কখন খাবো। তো এখানে ভাইপো ভাইজিদের সাথে আমার খুব ভালোই সময় কেটেছে। তো আমার এই গ্রাম মানে সোনার বাংলা বলতে পারো, আমার কাছে একটা ভালোবাসার গ্রাম, আমার ভালোবাসার একটা পরিবেশ, যেখানে আমি এখন ভালো সময় কাটাচ্ছি। তো তোমাদের আমার এই গ্রামের ভ্লগ কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।